দেখুন, আমরা নতুন এক জায়গাতে এসেছি। একটা National Highway নতুন করা হয়েছে। হাইওয়েটা আগে কখনো দেখিনি, এই প্রথম হাইওয়ের উপর দিয়ে যাচ্ছিলাম, তা দেখতে পেলাম। তা আপনাদেরকে ভাবলাম একটু দেখানোর চেষ্টা করি। এইদিকে এটা হচ্ছে 8 লেন্থ হাইওয়ে, একদিকে চলে যাচ্ছে মুম্বাই, একদিকে যাচ্ছে দিল্লি, আহমেদাবাদ। তা পরিবেশটা আপনারা দেখুন, কত সুন্দর একটা জায়গা। এদিকে যে লেন্থটা চলে গেছে সেটা আহমেদাবাদ চলে গেছে। জনশূন্যহীন জায়গাটা, কেউ নেই, নিচে দিয়ে গাড়ি যাচ্ছে। এদিকে চলে গেল মুম্বাইয়ের দিকে। আর এদিকে চারিদিকের প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর, সবুজে সবুজে ঘেরা। আর ওই দূরে দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে বুলেট রেল। সেটা পার্টিশনটা করা হয়েছে, কিন্তু এখনও চালু হয়নি। তা পরিবেশটা দেখে খুব ভালো লাগলো, তাও ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি। দেখুন, আকাশে মেঘ, নিচে কত সুন্দর সবুজে ঘেরা ঘাস, খুব ভালো পরিবেশটা। এই যে এদিকে এনাকে চেনেন কিনা জানি না, অনেকে চেনেন হয়তো, অনেকে চেনেন না। আমার ওয়াইফ হাই করে দিয়েছে। এদিকে পরিবেশটা খুব সুন্দর। এদিকে চলে গেল দিল্লি আহমেদাবাদ, এদিকে আহমেদাবাদের দিকে চলে যাচ্ছে, দিল্লি চলে যাচ্ছে। খুব সুন্দর 8 লেন্থ হাইওয়ে। এদিকে চলে গেল মুম্বাই। খুব জায়গাটা ভালো। প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।